বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো, আজকে আমি গোবরডাঙ্গায় ভাই ভাই নার্সারিতে এসেছি। দেখো এখানে কত লেবু গাছ, লেবু গাছ আর আম গাছের সমাহার বলা যায়। একদিনে তো অবশ্য শেষ করা যাবে না।
ওই পাশে দেখো হুলকি গাছে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। এটা মানে বেল হচ্ছে, ছোট্ট গাছ বেল হচ্ছে।
হ্যাঁ, ছোট্ট একটি গাছ, গাছে কত সুন্দর বেল হয়েছে।
কেউ বল না তো কি করে।
আমি বলছি আস্তে আস্তে। হুম, এই যে বেল গাছটি, এই বেল গাছটির বিশেষত্ব হলো বেল গাছটিতে কোনো কাঁটা নেই।